Hi guys, what's up and welcome back to my channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা দুর্দান্ত কম্প্যারিজন ভিডিও, যেটা তোমাদের প্রচণ্ড পছন্দ করো তোমরা, যে কম্প্যারিজন ভিডিও শেয়ার করতে বলো সবসময় আমাকে। আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব দুটো খুব পপুলার ক্রিমের কম্প্যারিজন। একটা হচ্ছে হোয়াইট টোনের ক্রিম আর একটা হচ্ছে পন্ডসের হোয়াইট বিউটি ক্রিম। এই দুটোই কিন্তু আমরা ফেয়ারনেসের জন্য ইউজ করে থাকি, যাতে করে আমাদের ত্বক ফর্সা হয়ে ওঠে। তো আজকে এই ভিডিওটাতে তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে আমি এখানে সব কিছু শেয়ার করব, যেমন এই দুটোর প্রাইস কত, কোনটা কোন স্কিন টাইপের জন্য সুটেবল, আর কোনটা ভালো বা কোনটা খারাপ, কোনটা আমার কাছে ভালো মনে হয়েছে, আর কোনটা ইউজ করলে তোমাদের ত্বক কিন্তু দ্রুত ফর্সা হবে, বা আদৌ এই দুটো ক্রিম ব্যবহার করলে কোনো রকম রেজাল্ট তোমরা পাবে কিনা, ত্বক ফর্সা হবে কিনা, সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো চলো চটপট চলে যাই আজকের মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যেটা করতে হবে, আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাথে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে, যাতে পরবর্তী আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, সকলের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। So let's go. তো প্রথমেই চলে আসছি ক্রিম দুটোর প্যাকেজিং নিয়ে। সো পন্ডসের হোয়াইট বিউটি ক্রিমের প্যাকেজিং তোমরা দেখতে পাচ্ছ, এটা এখন ponds bright beauty cream নামে পরিচিত। এটা একটা প্লাস্টিক টিউব প্যাকেজিংয়ের মধ্যে চলে আসে। এটা বেশ ট্র্যাভেল ফ্রেন্ডলি, তবে আমার এই ধরনের মানে ডিপ করা কোনো কিছু ইউজ করতে খুব একটা পছন্দ হয় না, কারণ খুব একটা বেশি হাইজিনিক হয় না এটা, কারণ বারবার হাত দিয়ে আমাদেরকে ডিপ করতে হয়, সেটা ফেসে অ্যাপ্লাই করতে হয়। কিন্তু সেক্ষেত্রে হোয়াইট টোন ক্রিমের কিন্তু প্যাকেজিংটা খুব ভালো, কারণ এটা কিন্তু নজেলের সাথে চলে আসে এবং তোমরা কিন্তু এটাকে টিপে বার করতে পারবে ভেতর থেকে ক্রিমটা। সেক্ষেত্রে এটাতে কোনো রকম হাত দিতে হচ্ছে না ভেতরে, তার জন্য কিন্তু এটা অনেক বেশি হাইজিন মেনটেন করা যায় এই সমস্ত ক্রিমের প্যাকেজিংয়ের ক্ষেত্রে। দুটোই বেশ ভালো প্যাকেজিং, তবে যদি আমার দিক থেকে বলতে চাও প্যাকেজিংয়ের ক্ষেত্রে কিন্তু হোয়াইট টোন ক্রিম অনেক অংশে এগিয়ে যায়। নেক্সট পয়েন্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে দুটো ক্রিমের প্রাইস কত। পন্ডসের হোয়াইট বিউটি ক্রিমের প্রাইস হচ্ছে 24 গ্রামের দাম 109 টাকা। ইন্ডিয়ান প্রাইসে অ্যাভেলেবেল কথা যা আছে সেটা আমি তোমাদেরকে বলছি, বাংলাদেশ বা আদার কান্ট্রিতে প্রাইসের কথা আমি বলতে পারছি না। আর হোয়াইট টোন ক্রিমের ক্ষেত্রে যেটা 25 গ্রাম সেটার দাম হচ্ছে 75 টাকা। সেক্ষেত্রে এটা 24 গ্রামের দামই 109 টাকা, আর এটা 25 গ্রামের দাম 75 টাকা। সেক্ষেত্রে কিন্তু প্রাইসের দিক থেকে হোয়াইট টোন ক্রিম অনেকটাই কিন্তু কম দামের রেঞ্জের মধ্যে চলে আসে। সেক্ষেত্রে প্রাইসের দিক থেকেও কিন্তু আমার দিক থেকে হোয়াইট টোন ক্রিম অনেকটা এগিয়ে থাকে। নেক্সট পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে ক্রিম দুটো টেক্সচার কেমন। তোমরা অনেকেই হয়তো ব্যবহার করেছো এই দুটো ক্রিমই। সো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি হোয়াইট টোন ক্রিমের টেক্সচার। এটার কালারটা হচ্ছে দেখতে পাচ্ছ এরকম পিঙ্কিশ হোয়াইট কালারের একটা কালার। এটা কিন্তু বেশ সুন্দরভাবে ইজিলি আমাদের হাতে কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে, তোমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ। অল্প একটুখানি নিলে পরে কিন্তু ইনস্ট্যান্ট এটা আমাদের হাতের মধ্যে ব্লেন্ড হয়ে যায়, এবং ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছ ইনস্ট্যান্ট কিন্তু একটা হোয়াইট কাস্ট ছেড়ে দেয়। দেখতে পাচ্ছ এই হাতটা আমার কতটা বেশি ইনস্ট্যান্টলি ফর্সা মনে হচ্ছে এই হাতটার তুলনায়। তো বুঝতেই পারছো তোমরা যে ইনস্ট্যান্টলি কিন্তু আমাদেরকে ফর্সা করতে এটা সাহায্য করে। তবে এই ফর্সা ভাবটা দীর্ঘস্থায়ী হয় কিনা, মানে দীর্ঘস্থায়ীভাবে আমরা ফর্সা হতে পারবো কিনা সারা জীবনের জন্য, সেটা কিন্তু আমি তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো এই ভিডিওতে। তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ponds bright beauty cream যেটা, সেটার টেক্সচারটাও। এটার টেক্সচারটাও তোমরা দেখতে পাচ্ছ, আমি হাতের মধ্যে অ্যাপ্লাই করছি টেক্সচারটা, একটা thick moussey kind of a texture এটার দেখতেই পাচ্ছ। এটার মধ্যেও কিন্তু একটা পিঙ্ক হোয়াইটিশ পিঙ্ক কালারেরই দেখতে পাচ্ছ। এটাও কিন্তু ইনস্ট্যান্টলি এরকমভাবে সুন্দরভাবে কিন্তু হাতের মধ্যে ব্লেন্ড হয়ে যায়। আর যদি ফ্রেগ্রেন্সের কথা বলতে চাও, দুটো ক্রিমের মধ্যেই কিন্তু স্ট্রং ফ্লোরাল ফ্রেগ্রেন্স রয়েছে। হোয়াইট টোনের ক্রিমের ফ্রেগ্রেন্সও তোমরা জানো, আর যারা হোয়াইট বিউটি ক্রিম ব্যবহার করেছে তাদের ক্ষেত্রেও আমি বলবো যে এটারও কিন্তু একটা স্ট্রং স্মেল রয়েছে। তবে এটার ক্ষেত্রে হোয়াইট কাস্টটা কিন্তু অনেক অংশেই কম, তোমরা দেখতে পাচ্ছ। হোয়াইট টোনের ক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্টলি যে ফর্সা ভাবটা পেয়েছি আমরা, সেটা কিন্তু অনেকটাই বেশি হোয়াইট বিউটি ক্রিমের তুলনায়। কারণ এটা কিন্তু দেখো ইনস্ট্যান্টলি ব্লেন্ড হওয়ার পরেও আমার হাতটা কিন্তু অত বেশি ফ্যাকাশে বা ফর্সা দেখাচ্ছে না। তবে হোয়াইট টোনের ক্রিমের ক্ষেত্রে কিন্তু সেটা তোমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছ যে ইনস্ট্যান্টলি কতটা আমাদের স্কিনকে ফর্সা করে তুলছে। সো ব্লেন্ডেবিলিটির দিক থেকে দুটো কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, তবে দুটোর ক্ষেত্রেই কিন্তু একটা স্ট্রং স্মেল রয়েছে। সো যারা সেন্সিটিভ রয়েছে স্মেলের ক্ষেত্রে, তারা কিন্তু দুটো ক্রিমকে তোমরা অ্যাভয়েড করতে পারো চাইলে। নেক্সট চলে আসছি যে এই দুটো সান প্রোটেকশন কতটা দেয় আর এদের ingredient list. So white tone ক্রিমের পেছনে কিন্তু ইনগ্রিডিয়েন্ট লিস্ট এদের দেওয়া রয়েছে, অল্প স্বল্প হলেও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবং এদের যে আউটার প্যাকেজিং সেটার মধ্যে কিন্তু পুরো একদম মেনশন করে দেওয়া আছে যে এর মধ্যে কী কী রয়েছে। আর পন্ডসের ব্রাইট বিউটি ক্রিমের ক্ষেত্রে কিন্তু সেরকম কিছুই দেওয়া নেই, এর মধ্যে সিরাম রয়েছে সেটুকু শুধু দেওয়া আছে, কিন্তু সম্পূর্ণ যে ইনগ্রিডিয়েন্ট লিস্ট সেটা কিন্তু এর মধ্যে কখনোই মেনশন করা থাকছে না। সো আমরা বুঝতে পারছি না যে এর মধ্যে কী কী প্রোডাক্ট দেওয়া আছে। তবে হোয়াইট টোন ক্রিমের ক্ষেত্রে কিন্তু প্যারাবিন মিক্স আছে, এর মধ্যে কিন্তু প্যারাবিন রয়েছে যা স্কিনের পক্ষে বেশ ক্ষতিকারক। অনেকে স্কিনে সেটা সেন্সিটিভ স্কিনে শ্যুট করতে নাও পারে এবং দীর্ঘস্থায়ী ব্যবহার করলে এই ধরনের হোয়াইট ক্রিমগুলো, হোয়াইটেনিং ক্রিমগুলো আমাদের স্কিন কিন্তু থিন হতে থাকে, আস্তে আস্তে পাতলা হয়ে যায় এবং সাথে কিন্তু স্কিনের বিভিন্ন রকম র্যাশ বা স্কিন ক্যান্সারের মতো সমস্যাও এই ধরনের ক্রিমগুলো ডেকে আনতে পারে। তবে দুটো ক্রিমের ক্ষেত্রে বলা হয়েছে যে এরা 7 দিনে ত্বক ফর্সা করে এবং এর মধ্যে সান প্রোটেকশন রয়েছে। তো সান প্রোটেকশন কতখানি দেওয়া আছে সেটা কিন্তু হোয়াইট টোনে কোনো কিছু মেনশন করা নেই। তবে ব্রাইট বিউটি ক্রিমের ক্ষেত্রে সান প্রোটেকশন 15 SPF দেওয়া আছে, PF double plus। এটা ক্ষেত্রে কিন্তু সান প্রোটেকশন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হোয়াইট টোনে যে কতটা পরিমাণ সান প্রোটেকশন দেওয়া আছে সেটা কিন্তু এক্ষেত্রে মেনশন করা নেই। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করছি যে দুটো ক্রিম ব্যবহার করে কত দ্রুত আমরা ত্বক ফর্সা করতে পারবো, কারণ দুটোই কিন্তু ক্লেম করে যে 7 দিনে আমাদের ত্বককে ফর্সা করে তুলবে। সো এক্ষেত্রে বলি যে দুটো ক্রিম যদি তোমরা সারা জীবনও ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ত্বক কোনোভাবেই ফর্সা হবে না। দুটো ক্রিম ব্যবহার করে কোনোভাবেই তোমাদের ত্বককে তোমরা কালো থেকে শ্যামলা থেকে ফর্সা করে তুলতে পারবে না, কারণ পৃথিবীতে কোনো ক্রিমই পক্ষেই সম্ভব না কারোর গায়ের কালারকে চেঞ্জ করে ফেলা। সেক্ষেত্রে এই দুটো ক্রিম মেখে তোমরা যদি ভাবো যে তোমরা তোমাদের ত্বককে ফর্সা করে ফেলতে পারবে, সেটা কিন্তু কোনোভাবেই পসিবল না। দীর্ঘস্থায়ী ব্যবহার করলে এই ধরনের ক্রিম কিন্তু স্কিনের পক্ষে ক্ষতিকারক হতে পারে। তবে পন্ডসের এই ব্রাইট বিউটি ক্রিমটাতে খুব একটা বেশি ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে বলে আমার মনে হয় না। তবে ইনস্ট্যান্টলি এটা স্কিনে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, কোনো রকম কিন্তু হোয়াইট কাস্ট ছাড়ে না এবং বেশ একটা গ্লোই উজ্জ্বল ভাব মাখার পর তোমরা ইনস্ট্যান্টলি পেয়ে যাবে। হোয়াইট টোন ক্রিমের ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাকাশে সাদা হোয়াইট কাস্ট তোমাদের স্কিনে তোমরা দেখতে পাবে। ফর্সা তার ক্ষেত্রেও, তা সত্ত্বেও কিন্তু আমারও স্কিনের ক্ষেত্রে মুখ এবং গলার কালার কিন্তু মেলে না এই হোয়াইট টোন ক্রিমটা ব্যবহার করলে। সেক্ষেত্রে যারা শ্যামলা রয়েছে বা কালো রঙের রয়েছে তাদের কিন্তু এই ধরনের ক্রিম ব্যবহার করলে মুখ অত্যন্ত জঘন্যভাবে হোয়াইট কাস্ট ছাড়বে এবং দেখতে কিন্তু ততটাই খারাপ লাগবে যতটা তোমরা কল্পনা করতে পারছো না। কারণ গলার কালার আর মুখের কালার যদি আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেখলেই বোঝা যায় যে আমরা কোনো একটা মেড আপ কিছু মেখে আছি মুখে বা হোয়াইটেনিং কিছু মেখে আছি মুখে। সেক্ষেত্রে এই ক্রিমটা কিন্তু আমি তোমাদেরকে কোনোভাবেই সেক্ষেত্রে সাজেস্ট করবো না, কারণ এই ক্রিমটা বিভিন্ন রকম ক্ষতিকারক প্যারাবিন আছে, আর সাথে কিন্তু এটা কিন্তু ইনস্ট্যান্টলি স্কিনের মধ্যে একটা বিশ্রী হোয়াইট কাস্ট দিয়ে, যেটা তোমরা দেখেছো আগে আমার হাতের মধ্যেও ইনস্ট্যান্টলি একটা বিশ্রী হোয়াইট কাস্ট দিয়ে দেয় এটা। কিন্তু এই ব্রাইট বিউটি ক্রিমের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, এরা কোনো রকম খারাপ হোয়াইট কাস্ট দেয় না বা এর মধ্যে কোনো ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্ট এখানে কিছু মেনশনও করা নেই। সেক্ষেত্রে যদি তোমরা ডেলি বেসিসে সকালের দিকে কোনো ক্রিম মাখতে চাও সেক্ষেত্রে তোমরা পন্ডসের এই হোয়াইট বিউটি ক্রিমটা মাখতে পারো। আজকের উইনার হচ্ছে পন্ডসের এই হোয়াইট বিউটি ক্রিম, অন্তত আমার দিক থেকে তো তাই। হোয়াইট টোন ক্রিম আমি তোমাদেরকে কোনোভাবেই সাজেস্ট করবো না, এটা একদমই বাজে একটা ক্রিম, এটা কোনো রকম গুণাগুণ নেই, কোনো ফল তোমরা পাবে না। কিন্তু এটা ব্যবহার করলে তোমাদের স্কিনের দাগ ছোপ কিছুটা হলেও কমতে পারে। তবে দুটো ক্রিমই কিন্তু আমি তোমাদেরকে কোনোভাবেই রেকমেন্ড করছি না, কারণ হোয়াইটেনিং ক্রিমকে আমি প্রমোট করি না কোনোভাবেই। তো তোমাদের যে যার যেরকম গায়ের রং সেটাই তোমাদের কাছে বেস্ট, সেটাকে চেঞ্জ করার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। স্কিনটাকে সুন্দর করো সেটাই যথেষ্ট, এবং তার জন্য কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার তোমরা সকালে এবং রাতে ব্যবহার করতে পারো। তোমরা এই ধরনের ক্রিমে পয়সা নষ্ট না করে কোনো ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। তোমরা পন্ডসের আছে, নিউট্রোজেনার আছে বা বায়োডার্মার আছে, বিভিন্ন রকম ময়শ্চারাইজার তোমরা ইনভেস্ট করো, সেক্ষেত্রে তোমাদের স্কিন অনেক বেশি হেলদি আর গ্লোই থাকবে। সো আজকের ভিডিওতে আমার উইনার হচ্ছে পন্ডসের এই ব্রাইট বিউটি ক্রিমটা। আর তোমাদের আজকের এই ভিডিওতে যদি একটু হেল্পফুল মনে হয়ে থাকে বা তোমাদের ভালো লেগে থাকে কম্প্যারিজন ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, সাথে বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলো না, আর ভিডিওটাকে অবশ্যই লাইক আর শেয়ার করো। আমি হোয়াইটনেস কোনোভাবেই প্রমোট করি না, তবে আজকে টিনেজারদের জন্য বা যারা এই ধরনের ক্রিম ব্যবহার করো তাদের জন্য আমি বলছি, তোমরা যদি চাও সেক্ষেত্রে তাও পন্ডসের ব্রাইট বিউটি ক্রিমটা ইউজ করতে পারো, কিন্তু কোনোভাবেই কিন্তু হোয়াইট টোন ক্রিম ইউজ করো না। এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার পর কিন্তু তোমাদের স্কিনে অনেক বেশি সমস্যা ডেকে আনতে পারে। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও আসা পর্যন্ত। So take care, bye.